হুম, শুনতে পাচ্ছেন? এবার শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এবার মিউটটা তো আনমিউট করে দিলাম, শুনতে পাচ্ছেন? হ্যালো।
Thank you Shakti Roy. Hello, thank you Som Mondal, Shakti Roy, thank you. প্রিয় টেট উত্তীর্ণ পূর্ণ প্রশিক্ষিত হবু শিক্ষকদের সকলকে সম্মান এবং সাথে সাথে অনেক বাবা মা অনেক বাবা মা আত্মীয় পরিজন এই লাইভ দেখেন। শুধু আমরা টেট উত্তীর্ণরা আমরাই লাইভ দেখি এমন নয়, অনেক বাবা মা বিভিন্ন প্রান্ত, রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রত্যন্ত গ্রামের এই লাইভ কিন্তু অনেকেই দেখেন। সকলকে যথাযোগ্য সম্মান দিয়ে বেশ কিছু কথা আজ বলবো। আজ মানে শেষ primary TET form fill up হয়েছিল সতেরো উনিশ নিয়ে, আঠারো কুড়ির সেশনে ডিএলএডরা আজও পর্যন্ত কোনো নিয়োগে অংশগ্রহণ করতে পারেনি। মানে দু হাজার সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর পর, সতেরো সালের দীর্ঘ পাঁচ বছর পর আঠারো কুড়ি সেশনের ডিএলএডের পর থেকে আঠারো কুড়ি, তারপর উনিশ একুশ, এরকম পর পর তারা এই প্রথম দু হাজার বাইশ সালে টেট দিল। আজ রেজাল্ট বেরিয়ে তিন বছর পেরিয়ে গেল, প্রায় আড়াই বছর থেকে তিন বছর হতে চলল। বিভিন্ন দিকে বারে বারে কখনো নবান্ন, কখনো বিকাশ ভবন, কখনো এপিসি ভবন, কখনো বারাসাত আন্দোলন, কখনো বিধানসভা অভিযান, এত এত কর্মসূচির পর হঠাৎ করে পুজোর আগে একটা নামমাত্র ভ্যাকান্সি, তেরো হাজার ভ্যাকান্সি দিয়ে নিয়োগ নোটিফিকেশান দেওয়া হলো। তার দু মাস পর ফর্ম ফিল আপ শুরু হলো। আমরা আমাদের টেট উত্তীর্ণদের তেইশ জেলার সংঘবদ্ধভাবে ঐক্যমঞ্চ সংঘবদ্ধভাবে এই বিভিন্ন ধারাবাহিক কর্মসূচির ফল হিসাবে নোটিফিকেশান এলো, কিন্তু ভ্যাকান্সি নেই। প্রত্যেকেরই মনে অসন্তোষ, প্রত্যেকেই আমরা জানি যে আমরা নিজের দিক থেকে সেভ নয়, আমি নিজেও নয়, আপনিও নয়। যার আঠাশ আঠাশের স্কোর বা যার তিরিশের স্কোর সেও কিছু বলতে পারছে না, আবার যার তেইশ চব্বিশ পঁচিশ সে তো আশা ছেড়েই দিয়েছে। তার মধ্যে কিছু কিছু পদক্ষেপ আমরা পুরোনো দিনে নিয়েছিলাম, সেগুলো নিয়ে কিছু কথা বলবো, ভ্যাকান্সি ইনক্রিজের বিষয়টা নিয়েও কিছু কথা বলবো।
প্রথম কথা হচ্ছে, আপনারা যারা ভেরিফাইড গ্রুপ এবং কেস আপডেট গ্রুপে আছেন তারা কিন্তু প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা কেসের পরে কিন্তু আপডেট দিই, প্রত্যেকটা গ্রুপে আপডেট থাকে যে এই আপডেটগুলো, আজকের এই প্রশ্নভুল মামলার এই আপডেট, আজকে প্রাথমিক মামলার এই এই শুনানি হয়েছে। তো যারা মানে ভেরিফাইড গ্রুপে বা কেস আপডেট গ্রুপে আছে তারা প্রত্যেকটা সংবাদ পান। আর যারা দু হাজার বাইশ সালে প্রশ্নভুলের কারণে নাকি তেইশ চব্বিশটা নাকি নাম্বার বেড়ে গেছে, নেতৃত্বরা কি করছে এই প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন বিভ্রান্তিমূলক পোস্ট, ব্যক্তিগত আক্রমণ করে চলেছে, তাতে সায় দিয়েছে অনেক হবু শিক্ষক শিক্ষিকারা, অনেক মানে গুটি কয়েক। তো এগুলো দেখি আর হাসি মাঝে মাঝে। আজকে দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা, আজকে প্রথম শুনানি কারা করেছিল? ওয়ান জিরো সিক্স জিরো কারা করেছিল? পীযূষ স্যারকে দিয়ে এই ঐক্যমঞ্চ করেছিল। আজকে প্রাইমারি বোর্ড পার্টি হোক পার্টি থাকায় তারা মামলাটা শেষ পর্যন্ত কিন্তু চালিয়ে গেছে, কিন্তু প্রথমে কিন্তু আমরাই কিন্তু পার্টি হয়েছিলাম এবং পার্টি আজও আছে। আপনারা যখন অনেকেই দু চারজন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন দিকে ছড়িয়ে বেড়াচ্ছে যে দু হাজার বাইশ সালের প্রশ্নভুল মামলা নিয়ে এরা লড়েছিল, সেই মামলা থেকে রায় হলো এই গাদা গাদা টেট উত্তীর্ণরা ঢুকবে। আমরা কিন্তু আমাদের কেস আপডেট গ্রুপে তার আগেই জানিয়ে দিয়েছিলাম অপেক্ষা করুন। গৌতমবাবু বলেছিলেন অপেক্ষা করুন, বাইরের রাজ্য থেকে এক্সপার্টরা এসে দেখেছে। এই প্রশ্ন যখন তৈরি হয়েছে, বাইরের রাজ্য থেকে এক্সপার্টরা এসে সেটা দেখেছে। যখনই গেছি বলেছে অপেক্ষা করুন, এক নাম্বারও বাড়বে না। কিন্তু কিছু মানুষ মানে যারা টেট উত্তীর্ণ এবং হবু শিক্ষক, তারা সোশ্যাল মিডিয়াতে যে কোনো সংবাদ মাধ্যমের কথা শুনে তারা যেভাবে ব্যক্তিগত আক্রমণ করেছে তা দেখে তো আমি শুধু মানে যে কাদের জন্য কি করছে, আমরা আমরা কাদের জন্য কি করছি। আজকে শেষ পর্যন্ত আপনারা দেখলেন, আজকে শেষ পর্যন্ত দেখুন অনেক নেগেটিভ কমেন্ট পাবেন, কারণ অনেক নেগেটিভ কমেন্ট আসবে। আপনারা দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ এবং আগে ডিএলএড, তারা জায়গাটা ধরে রাখুন। আমরা যাদেরকে আটকাতে চাইছি তারা কিন্তু এসে বিভিন্ন রকমভাবে আমাদেরকে আক্রমণ করছে কোনো না কোনোভাবে। ডিএলএড পরবর্তীতে টেট উত্তীর্ণ, তাদের স্বার্থে কিন্তু লড়াইটা হচ্ছে। আর যারা আসতে পারছেন না, আপনারা বুঝতে পারছেন না, তারা তো বিভিন্ন রকম কথা বলে যাবে। তো সেগুলো পরে আসছে। আমি দু হাজার বাইশের প্রশ্নফুল মামলা নিয়ে বলছিলাম।
দেখুন, ভুল থাকলে প্রশ্নের নাম্বার পাওয়া যাবে। তো আমাদের দিক থেকে যেটা দাবি, কোর্ট তো কারোর হাতের কাছে নয়, কোর্ট কোর্টের মতো দেখে শুনে রায় দেবে। তো আমরা কি করতে পারি? আমরা অপেক্ষা করতে পারি কোর্টের দিকে তাকিয়ে। বিভ্রান্তিমূলক পোস্ট করে বিভ্রান্তি ছড়ানো তুলে নিতে পারবেন? যারা যারা ব্যক্তিগত আক্রমণ করেছিল যে বাইশ সালে এত সংখ্যক পাশ করছিল, নেতৃত্বরা কি করেছে এতদিন ধরে? কেউ বলতে পারবেন? এই কথার উত্তর দিতে পারবেন যে এই কথা কত বাজে বাজে কথা বিভিন্নভাবে ছড়ানো হলো, এখন সেই কথাগুলো ফিরিয়ে নিতে পারবেন? আমরা শুধু একটাই কথা বলেছি, অপেক্ষা করুন, দেখতে পাবেন সব। এরপরেও আমরা আবারও বলছি যে পর্ষদের সাইডে কিন্তু সবকিছু আপলোড করা হবে। ঘন্টার পর ঘন্টা বিভিন্ন আইনি অর্ডার কপি নিয়ে বিভিন্ন হেয়ারিংয়ের বিশ্লেষণ করেই করেই কিন্তু আমাদের প্রত্যেকটা গ্রুপে আপডেট দেওয়া হয়। সুতরাং শুধুমাত্র একটা সংবাদ মাধ্যমের প্রশ্নভুলের যে খবর, টিআরপি বাড়ানোর যে খবর দেখে আমরা বিভ্রান্ত হয়ে গেলাম, এটা আর যাই হোক হবু শিক্ষকদের কাজ না। এই গেল দু হাজার বাইশের প্রশ্নভুল মামলা। আমরা ছিলাম, সামনের দিনেও থাকবো। আমরা ভেবেছিলাম যা হয় দেখা যাবে, শেষ পর্যন্ত লড়বো। অন্তত আমাদের যতদিন পর্যন্ত আমাদের মানে আমাদের নিয়োগটা কমপ্লিট না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা লড়বো। তবে কোনো প্রশ্নভুল মামলাকারী আমাদের কেউ বিরোধী নয়, আবারও বলছি, কেউ এটা শুনে রাগ করবেন না। আইনি পথের লড়াই প্রত্যেকেই দেবে, প্রত্যেকের জায়গা থেকে লড়াইটা করবে। এখানে নিজস্ব ব্যক্তিগত কোনো আক্রমণ না, ব্যক্তিগত কোনো রাগ নয়, কারণ আমাদের পেশাটা শিক্ষকের পেশা। যে কথাটাই বলতে চাইছিলাম, দু হাজার বাইশ সালের প্রশ্নভুল মামলা নিয়ে খবরের ভিত্তিতে শুধুমাত্র যারা বিভ্রান্তি ছড়িয়েছিল তারা গতদিনের খবর যে এক নম্বরও বাড়ছে না দু হাজার বাইশ সালে, তাদের মুখে কিন্তু ঝামা ঘষে দিল। দ্বিতীয় কথায় আসছি দ্বিতীয় কথায় আসছি এটা দু হাজার বাইশ সালের ওয়ান জিরো সিক্স জিরো ছিল আমাদের কেস নাম্বার, আর দু হাজার চোদ্দোর যে ছয় প্রশ্নভুল মামলা, দেখুন কোর্টের দিকে আমরা সবাই তাকিয়ে থাকি, কোর্ট যেটা বিচার করবে আমরা মাথা পেতে নেব। সেই রায় যদি আমাদের পছন্দ না হয়, আমরা তার উপরে যদি সিঙ্গেল বেঞ্চের রায় কোনোভাবে আমাদের পছন্দ না হয়, আমরা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করতে পারবো। তো সেই জায়গায় দু হাজার চোদ্দোর প্রশ্নভুল মামলা, ছয় প্রশ্নভুল মামলা, যেটা পনেরোশো ওয়ান ফোর ফাইভ নাইন খুব সম্ভব ওয়ান ফাইভ, তো সেই নাম্বারটা mat one five nine four. তো সকলে যখন চারিদিকে দু হাজার বাইশের প্রশ্নভবন মামলা নিয়ে যখন সবাই বিভ্রান্তি মানে বিভ্রান্ত, সবাই টেট উত্তীর্ণরা পাগলের মতো করছে, আরও এক লক্ষ টেট উত্তীর্ণ যুক্ত হবে আমাদের সাথে, আবার নতুন করে সার্টিফিকেট দেয়া হবে, আবার নতুন করে সার্টিফিকেট দিতে হতো যদি টেটের কোশ্চেনের নাম্বার বাড়তো, তো সেটা একটা প্রসেস, বহু প্রসেস, মানে একটা সময় লাগতো। আপনারা যখন এই নিয়ে ব্যস্ত, ঐক্যমঞ্চের যারা নেতৃত্ব দেয় যারা, তারা তখন মাথায় এসে গেছে দিল্লিতে সুপ্রিম কোর্টে তখন mat পনেরোশো চুরানব্বই সেই মামলার মানে মানে শেষ শুনানি হবে। তড়িঘড়ি আমাদের মোহিত ভাই থেকে শুরু করে অক্ষয় ভাই থেকে শুরু করে তড়িঘড়ি হাফিজুর রহমান থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে তড়িঘড়ি সুপ্রিম কোর্টের কনফারেন্স থেকে শুরু করে আমরা কিন্তু সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করানোর চেষ্টা করেছি বা চেষ্টা হয়েছে। আজকে আমাদের জায়গা থেকে আইনি পথে লড়াই জারি রেখেছি। আমরা সামনের দিনেও আমাদের বাধা আসলে আমরাও লড়াই জারি রাখব। আপনারা হয়তো ভাবছেন যে আমরা নিয়োগে অংশগ্রহণ করেছি বলে, এই নয়। আজকে mat one five nine four থেকে যদি মামলার ফাইনাল জাজমেন্ট হয় তাহলে কিন্তু আমাদের মেনে নিতে হবে, সেখানে কিন্তু এক লক্ষ কোয়ালিফাই করবে। আর এক লক্ষ কোয়ালিফাই করলে তারা এসে আগে ছুটবে বা আগে রায় বের করে নেবে যে আমরা দু হাজার চোদ্দো সালে যদি এই এক ছয় নাম্বার পেতাম তাহলে দু হাজার ষোলোর নিয়োগে আমরা যারা প্রশিক্ষণরত প্রশিক্ষণ মানে প্রশিক্ষণ কমপ্লিট করেছিলাম তাদেরকে প্রত্যেকের চাকরি দেওয়া হয়েছিল, তাহলে আমাদেরও চাকরি দিতে হবে। তখন এই নিয়োগ, এই তেরো হাজার চারশো একুশ এই ভ্যাকান্সি বাদ দিয়ে ওদেরকে আগে নিয়োগ করতে হতো, কারণ কোর্টের অর্ডার প্রত্যেককে মানতে হবে। আমরা আইনি পথে লড়াই জারি রেখেছি, সামনের দিনে কি হবে জানি না। আজকে প্রত্যেক টেট উত্তীর্ণদের কাছে একটু হলেও যারা বিষয়টা বুঝতে পারছেন না তাদের কিছু মনে হবে না, কিন্তু প্রত্যেক টেট উত্তীর্ণ যারা চলতি নিয়োগে অংশগ্রহণ করবে, কিছু আগাছা আছে, বুঝলেন, কিছু আগাছা আছে, এগুলোকে মাঝে মাঝে একটু ব্লক করতে হয়। প্রত্যেক দিন ভালোই ব্লক করা হচ্ছে।
তারা যে এই নিয়োগ হচ্ছে তারা সহ্য করতে পারছে না, তারা যেন তেন প্রকারে কোনোভাবে কেচে জড়িয়ে দিয়ে পুরো এই যে নিয়োগ প্রসেসটাকে থমকে দেওয়ার চেষ্টা, প্রচেষ্টা, অপপ্রচেষ্টা করছে। এই আগাছাগুলোকে ব্লক করতে গিয়ে দেরিটা হচ্ছে। তো যেটা বলছিলাম, আপনারা যখন নিশ্চিন্তে থাকছিলেন, আজকে mat one five nine four আমাদের পক্ষ থেকে কিন্তু আমরা চুপচাপ আমরা কনফারেন্স থেকে শুরু করে কোনো দিকে না জানিয়ে, কোনো দিকে ঢাকঢোল না পিটিয়ে কনফারেন্স করে আমরা কিন্তু সুপার সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়েছি। আজকে ভগবান ছিল, আল্লাহ ছিল, আজকে কেসটা কয়েক মাস পরে হয়তো পড়েছে, আমাদের নিয়োগটা এর মধ্যে হয়ে যাবে, হয়তো আরও আমাদের মানে হেয়ারিং পড়বে সামনে, এটা ভুলে গেলে চলবে না। আজকে আপনারা যারা এই mat one five nine four সম্পর্কে যাদের ধারণা আছে তারা বুঝতে পারছেন যে এটা কত বড় একটা ধাক্কা আমাদের কাছ থেকে কেটে গেছে। আইনের প্রতি ভরসা আছে, আইনি পথে সুপার সিনিয়র অ্যাডভোকেট দিয়ে আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে আমাদের নিয়োগে অংশগ্রহণ না করতে পারে। আইনি পথে কোর্টের উপর ভরসা রেখে, কোর্টের অর্ডারের উপর ভরসা রেখে সামনের দিনে যা হবে তা মেনে নিতে হবে। কিন্তু আমাদের দিক থেকে যেটুকু লড়াইয়ের করার দরকার আমরা কিন্তু করে যাচ্ছি। এটা আজকে কিছু না হোক প্রত্যেকটা টেট উত্তীর্ণদের একটা আনন্দের দিন বলতে পারেন, প্রত্যেকটা টেট উত্তীর্ণদের। এত বছর পর নিয়োগ, এত কম ভ্যাকান্সি, কেউ সুখে নেই। প্রত্যেকটা টেট উত্তীর্ণ কিন্তু চিন্তার মধ্যে আছে, প্রত্যেকটা টেট উত্তীর্ণ। আর যে কথাটা বললে নয়, এর আগেও যে পঞ্চম শ্রেণীর মামলা দু হাজার দুশো পঁচিশটা স্কুল বিকাশ ভবন থেকে যে প্রাথমিকে পঞ্চম শ্রেণী ইনক্লুড করার কথা বলা হয়েছিল, সেই শূন্যপদ কিন্তু আমরা পাইনি, কিন্তু আমরা লড়াইটা করে দিয়েছিলাম। সেই শূন্যপদ কিন্তু দেয়নি। ওয়ান মানে ফাইভে অনেক প্রাইমারি স্কুলে ফাইভ যুক্ত হওয়ার পরও সেখানে শিক্ষকের যে শূন্যপদ সেটা দেয়া হয়নি। আজকে মুখে মুখে শিক্ষামন্ত্রীও যে কথা বলেছিলেন, যতটা শূন্যপদ আছে, যতটা ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সি দেয়া হয়নি। যে কথাটা না বললে নয়, আপনারা অনেকেই জানেন না যে কেন আন্দোলন করছি না। আজ যে কথার মধ্যেই বলছি, আমি এটা নিয়ে কোনো পোস্ট করব না, করাও ঠিক নয়। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন বনগাঁতে। আজকে জানেন গতকাল রাত নটা দশটা পর্যন্ত ছিলাম থানাতে, থানা থেকে ডেকেছিল, যেখানে থাকি সেখানে পুলিশ এসেছিল। অনেকেই জেলায় জেলায় বিভিন্ন জায়গায় উত্তর চব্বিশ পরগনার, সারাদিন থেকে সেখানে বসেছিলাম, সারাদিন বসেছিলাম সেখানে। কোনো খারাপ ব্যবহার নয়, ভালো ব্যবহারই করেছিলেন, কিন্তু বাইরে যাওয়া যাবে না। এই অবস্থার পরিস্থিতিতে আপনারা কোনোদিন পড়েছেন যে সকাল থেকে গিয়ে সারাদিন বসে থাকতে হবে? এর আগের দিনও হয়েছিল, দেড়টার সময় পুলিশ এসে তুলে নিয়ে গিয়ে সেটা সারা রাত থানায় বসেছিলাম, সারাদিন বসেছিলাম সন্ধ্যা পর্যন্ত, যেদিন বারাসাত আন্দোলন হয়েছিল।
আমরা সরকারের বিপক্ষে নয়, বারবার বলি। আজকে আন্দোলন ছিল না, আজকে কোনো আন্দোলন ছিল না, কিন্তু সারা দিন থানায় বসেছিলাম, সেখানে খেতে দিয়েছে, না খেতে হলেও খেতে খেয়েছি। কারোর দোষ দেব না, কোনো থানার অফিসারদেরও কিছু বলবো না, কিন্তু কোথাও না কোথাও কেউ বলতে চাইছে যে ওদেরকে আটকান। কিন্তু আমরা কেন যাচ্ছি? আমরা কেউ নেতা হতে আসেনি, আমরা কেন যাচ্ছি? এই কম ভ্যাকান্সি, যে এত বছর পর নিয়োগ, শেষ প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল দু হাজার চোদ্দো সতেরোদের নিয়ে, তারপর তারপর দু হাজার চোদ্দো সতেরো, তারপর দীর্ঘ পাঁচ বছর কোনো টেট হয় মানে টেট হয়নি। এত বছর দু হাজার বাইশ সালে টেট আর দু হাজার ছাব্বিশ সাল হতে গেল, একটু সহানুভূতি নেই? অন্তত পঞ্চাশ হাজার না হোক, মানে তিরিশ হাজার ভ্যাকান্সি, ছাব্বিশ থেকে তিরিশ হাজার ভ্যাকান্সি দিলেও আমরা সব দিক থেকে খুশি থাকতাম, খুশি হতাম। মুখ্যমন্ত্রীকে বিভ্রান্ত করা, সরকারকে বিভ্রান্ত করা আমাদের কাজ নয়, কিন্তু আমাদের দিক থেকে অনেকটাই কিন্তু আমরা বঞ্চনার শিকার হব। আজকে একটা মামলা যে ওভারেজ, যাদের বয়স পেরিয়ে গেছে, হয়তো দু বছর আগে বা দু বছর আগে নিয়োগটা হলে হয়তো তাদের আজকের এই কালো দিনটা দেখতে হতো না, আজকের এই দুঃস্বপ্ন কাটানো দিনটা দেখতে হতো না। যারা জেনারেল কাস্ট চল্লিশ পেরিয়ে গেছে, যারা ওবিসি কাস্ট যাদের পঁয়তাল্লিশ বছর পেরিয়ে গেছে, তেতাল্লিশ বছর পেরিয়ে গেছে, যারা এসসি পঁয়তাল্লিশ বছর পেরিয়ে গেছে, তারা এ এ জীবনে আর তারা মানে যে আজকের রায় অনুযায়ী তারা শিক্ষকের পেশায় আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তাদের পরিবার ছিল। দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে যখন দু হাজার বাইশ সালে যখন আমাদের টেট হয়েছিল, তারপরে দু হাজার মার্চ মাসে যখন রেজাল্টটা পাবলিশ করা হয়েছিল, সেই বছরে যদি নিয়োগটা হতো তাহলে আর যাই হোক এই যে আর যাই হোক এই তাদের কাছে খারাপ দিনটা দেখতে হতো না। এই যে কমেন্ট করছে দেখে নিন ভালো করে, নাম দিয়ে দিয়ে গ্রুপে গ্রুপে প্রচার করা হচ্ছে যে এদের নামে যত খুশি কমেন্ট করুন, কিন্তু তারা অবশ্যই মনে রাখবেন যারা নিয়োগে অংশগ্রহণ করতে পারছে না, পরিকল্পিতভাবে এটা করছে, তারা মনে রাখবেন পদক্ষেপ নেওয়া হয়েছে, সামনের দিনে নেওয়া হবে। আপনি যদি এর মানে আপনি আপনার অন্য অ্যাকাউন্ট থেকে করছেন, কিন্তু সাইবার কিন্তু সাইবার ক্রাইমে সবই কিন্তু ধরা পড়ে যায়, কোথা থেকে কীভাবে করছেন। সুতরাং এটা নিয়ে কাউকে এই একটা হবু শিক্ষক হবেন, সামনের দিনে টেট পাস করবেন বা টেট পাস করেছেন, তাদের
বসো, কিছু বসতে যান।
তা দিছেন না।
না,
এত করে ফেলল।
দেখুন, একটা কথা বলি, আমি সংক্ষেপে একটা কথা বলি, লাইভটা অন্যদিকে। তেইশ পঁচিশ, আজকে তেইশ পঁচিশ আমরা আটকাবার কে? কথাটা আমি উচ্চারণ করতাম না, কিন্তু করতে বাধ্য হচ্ছি। একটা কমেন্ট পড়ছে, এত বীর পুরুষ, তাহলে তেইশ পঁচিশদের এত ভয় পাও কেন? আরে ভাই, রুলস রেগুলেশন কি আমরা আমরা করি? রুলস কি আমরা বানাই? আমরা কারা? আমরা হচ্ছে চাকরি প্রার্থী, আমরা হচ্ছে আন্দোলনকারী, আমরা আন্দোলন করে টেট উত্তীর্ণ, আমরা টেট উত্তীর্ণ আন্দোলনকারী। আমরা আমাদের একটা স্বপ্ন পূরণের স্বার্থে, পরিবার বাঁচানোর স্বার্থে রাজপথে আন্দোলন করছি। আমরা ইন্টারভিউ পেয়ে গেছি, তেইশ পঁচিশে আটকানো আমরা কে? রাজ্য সরকার, প্রাইমারি পর্ষদ, তাদের রুলস রেগুলেশন আমরা মেনটেন করি? এই বোকা বোকা কোশ্চেনগুলো করে বলে এদের অবস্থাটা এতটা খারাপ। তেইশ পঁচিশ আমাদের কোনোদিন শত্রু ছিল না। পর্ষদ ভেবেছে, সরকার ভেবেছে, সিদ্ধান্ত নিয়েছে। সেখানে ঐক্যমঞ্চ বা এই বিদেশ গাজী বা এই মোহিত কারাটি এরা কি করবে? অবাক হয়ে যায় মাঝে মাঝে কমেন্টগুলো দেখে। প্রত্যেকের প্রতি সহানুভূতি আছে।
লাইফে আসছে।
আপনারা আইনি পথে লড়াই করুন, পরিষ্কারভাবে বলছে। এইভাবে কমেন্ট করে বিভ্রান্ত ছড়িয়ে আইনি পথে লড়াই করুন। এইভাবে কমেন্ট করে বিভিন্ন, এই দেখুন কমেন্টগুলো, মানে যাই হোক, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা করবে আগাছা যারা থাকবে, দেখবেন বাগানের অন্যান্য গাছগুলোকে জড়িয়ে ধরে, কিন্তু মাঝে আগাছা ঠিক টাইমে কাটাও হয়ে যায়। প্রত্যেকে ডিএলএড টেট উত্তীর্ণ, আমার এসব নিয়ে কিছু বলার নেই, কারা অংশগ্রহণ করতে পারলো কি পারলো না। ডিএলএড টেট উত্তীর্ণ প্রত্যেকের স্বার্থে লড়াই চলবে। আর রুলস রেগুলেশনে পর্ষদ তৈরি করে, এখানে আমাদের কিছু করার নেই। আমরা ভ্যাকান্সির দিকে জোর দেবো। সামনের দিনে পরিষ্কারভাবে জানাচ্ছি, এখন হয়তো আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন না, আন্দোলন করছি না, তারপরেও থানায় বসে থাকতে হচ্ছে। সামনের দিনে বিষয়টা নজরে থাকবে। ফর্ম ফিল আপ করুন, প্রত্যেকেই ফর্ম ফিল আপ করুন। সাথে সাথে।
সামনের দিনে ভ্যাকান্সি ইনক্রিজের জন্য যেখানে যেতে হয় যাব, আমাদের নির্দিষ্ট চিন্তাভাবনা অবশ্যই আছে। নীরবে আছি মনে ভাববেন না যে চুপ করে চুপ চুপ হয়ে গেছি। ভ্যাকান্সি কিছু না হোক আর দশ হাজার ভ্যাকান্সি কিন্তু আমরা চাই, যেন তেন প্রকারে দশ হাজার ভ্যাকান্সি আমাদের দিতেই হবে। আমরা এপিসি ভবনেও যাচ্ছি না, বিকাশ ভবনেও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, কিন্তু এটা আমাদের দিতে হবে। মুখ্যমন্ত্রীর সাথে আমরা দেখা করব সামনের দিনে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব, আমাদের বঞ্চনার কথা শান্তিপূর্ণভাবে তুলে ধরব। আমি আজকের বিষয়গুলো তুলে ধরছিলাম। আজকে প্রত্যেক টেট উত্তীর্ণ যারা চলতি নিয়োগে অংশগ্রহণ করবে তাদের জন্য একটা শুভ দিন। গতদিনও গেছে দু হাজার বাইশ সালের প্রশ্ন থেকে নাম্বার বাড়েনি, আর দু হাজার চোদ্দোর প্রশ্ন ভুল ভুলের যে মানে যে হিয়ারিংটা হয়েছে আজকে, সেটা কিছুদিন পিছিয়ে গেছে। এর মধ্যে হয়তো আমাদের নিয়োগটা অনেকটা এগিয়ে যাবে, তবে সামনের দিনে হিয়ারিংয়ের জন্য আমাদের লড়তে হবে। সকল বৈধ টেট উত্তীর্ণ ডিএলএড প্রত্যেকের পাশে থাকার আহ্বান জানাই। সোশ্যাল মিডিয়া দেখে বিভ্রান্ত হবেন না, পরিষ্কারভাবে জানাচ্ছি, সোশ্যাল মিডিয়া দেখে বিভ্রান্ত হবেন না। এই লড়াইটা আজকে রেখেছি বলে আজকে কিছু না হোক কিছু না হোক দেড় লক্ষ ক্যান্ডিডেট দেড় লক্ষ ক্যান্ডিডেট আজকে ফর্ম ফিল আপ করতে পারবে না, আইনি পথে লড়াই হয়েছে বলে। আইনি পথে লড়াই করব, কোর্টের প্রতি ভরসা রেখে লড়াই করব। আমরা আমাদের দিক থেকে অ্যাডভোকেট দাঁড় করাবো, আমাদের যেখানে আমরা বঞ্চিত হব, হয়তো কম ভ্যাকান্সি আছে বলে হয়তো আমরা আমাদের নিজেদের মধ্যে অনেকের মধ্যে একটা মানে একটা অভিমান হয়েছে, সেটা মিটে যাবে, কিন্তু ভ্যাকান্সির দাবিতে লড়াই হবে। আর আপনারা সোশ্যাল মিডিয়াতে যারা পোস্ট করছে বিভিন্নভাবে, আপনারা তাদেরকে ধরে ধরে আপনারা ব্লক করুন, এদেরকে এইসব আগাছাগুলো পরিষ্কার করার দরকার। আর যে কথাটা বলবো, যে এডিটের অপশানটা আপনারা যে ফর্ম ফিল আপটা করছেন, এডিটের অপশান একটা হয়তো পেতে পারি আমরা এডিটের অপশান, তবে নাম্বারের ক্ষেত্রে এডিট পাবো কিনা বলতে পারছি না নাম্বারের ক্ষেত্রে। আর যে বিষয়টা না বললে না হয়, প্রত্যেক দিনেই প্রায় দেড়শো দুশো খানা ফোন আসে, তার মধ্যে প্রায় তিরিশ চল্লিশখানা লোকোমোটর, এসসি উইদাউট এসসি যারা আছে তাদের জন্য সত্যি কথা বলতে কি আমি মানবিকভাবে নিজের থেকে বলছি, আমার খুব খারাপ লাগে। সামনের দিনে সকল রকম সাহায্য করব। ওভারেজদের জন্য যারা ওভারেজ পেরিয়ে গেছে তারা চিরতরে জীবনে আর তারা এই প্রাথমিক শিক্ষক হওয়ার স্বপ্ন কতটা বাস্তবায়িত হতে পারবে সেটাই দেখার, তাদের প্রতিও সহানুভূতি থাকবে। আর টেট উত্তীর্ণ, পূর্ণ প্রশিক্ষিত পরে টেট উত্তীর্ণ প্রত্যেকের স্বার্থে লড়াই জারি থাকবে। যে যেখানে যে গ্রুপ করে বাজে কথা ছড়া, গ্রুপ করে বিভিন্নভাবে বিভিন্ন মানে অ্যালিগেন্স অ্যালিগেশন যারা লাগিয়ে দিচ্ছে নামের পাশে, দিতে থাকুক। একদিন এই সোশ্যাল মিডিয়াতে মানহানির করে করে একটা দিন ঠিক তারা জায়গায় পড়ে যাবে, সেদিন দেখতে পাবেন কাজ চলছে। এটুকুই বলে শেষ করলাম। প্রত্যেককে নতমস্তকে প্রণাম। চুপ আছি বলে থেমে নেই, সুযোগের অপেক্ষায় আছি।
বলে সেই
প্রত্যেকের কাছ কাছে বলছি, সুযোগের অপেক্ষায় আছি।
না।
বিভ্রান্তিকেও কান দেবেন না, নিজের কাছে নিজে প্রশ্ন করুন, ঐক্যমঞ্চ কতটা পেরেছে কি কতটা পারেনি।
বাবলা বাবলা আছে না তোর বাড়ি?
এখনো পর্যন্ত রাজ এখনো পর্যন্ত ভ্যাকান্সি বাড়ানোর ভাবনায় কিন্তু আমরা আছি, হেরে যাইনি।
দোকান দিয়ে আসি।
অপেক্ষা করুন। মাননীয়ার কাছে এতদিন এই দু মাস আমরা রাজপথের লড়াই করিনি, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আলোচনা করতেই পারি যে এত কম ভ্যাকান্সি এতদিন পর।
আমরা সেই এইরকম করে।
আপনি বিষয়টা ভেবে দেখুন, আপনি বিষয়টা ভেবে দেখুন। এই জায়গাটা তৈরি করার চেষ্টা করছে বিভিন্ন দপ্তরে দপ্তরে। আর সামনের দিনে কর্মসূচি হবে, সবে তো ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, সামনের দিনে অনেক ব্যাপার। ইন সার্ভিস, যে কথাটা ভুলে যাচ্ছিলাম, ইন সার্ভিস দিয়ে যে ব্যাপারটা আমরা ভাবছি, অপেক্ষা করুন। প্রত্যেকেই ফর্ম ফিল আপ করছে, করতে দিন। আমরা আমাদের জায়গা থেকে লড়াইটা করব স্কুলে ঢোকার আগে পর্যন্ত। আপনারা ভাবছেন ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে আর কিছু হবে না, তা নয়, সবে তো শুরু হলো, সবে তো শুরু হলো। আমাদের কষ্ট হয়ে গেছে, ভ্যাকান্সি যদি আরও কিছু বাড়তো তাহলে এই দুঃস্বপ্নের রাতগুলো যেতে হতো না। তবে দু হাজার বাইশের ক্ষেত্রে এই পরপর দুটো কেসের যে শুনানি হয়েছে, আমাদের ক্ষেত্রে পজিটিভ, অনেকটাই পজিটিভ। সামনের দিনে ভ্যাকান্সি বাড়ানো এবং যাতে টেট উত্তীর্ণরা বাড়তে না পারে, আমি বলছি না কমাতে, মানে যারা অলরেডি ডিএলএড করেছেন, টেট উত্তীর্ণ হয়েছেন, পার্সুইং অবস্থায় যারা পরবর্তীতে টেট মানে ডিএলএড কমপ্লিট করেছেন, যারা নিয়োগে ফর্ম ফিল আপ করতে পারছেন, প্রত্যেকের স্বার্থে তারা আসুক, কিন্তু আমরা বাড়তে দেব না। কথাটা এইখানে, আমার কথার প্রশ্নটা এটা যে টেট উত্তীর্ণরা আমরা বাড়াতে দেব না, যেটুকু আছে সেটুকু থাক, সেই দাবিতে লড়াই চলবে। প্রত্যেকে ভালো থাকবেন। অনেক বাবা মা দেখছেন, অপেক্ষায় থাকুন, সন্তানের স্বপ্ন পূরণের পাশে থাকুন, ভেঙে পড়বেন না। সামনের দিনে আমাদের জায়গা থেকে চেষ্টা করব, সুযোগের অপেক্ষায় আছি। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি।